বড় বড় স্টার নিয়ে ওই যে শাহরুখ খান, সালমান খান, অমিতাভ, এই অমিতাভ বচ্চন এদেরকে নিয়ে ওই যে কাউয়াও যদি ছবি বানায়, ওই কাউয়ার ছবিও সুপার হিট হয়। যে কাক, ব্ল্যাক কাকও যদি ছবি বানায়, সেই ছবিও হিরো হয়ে দেখা। আমার মতো রোশন, বুবলি, ওই আদর আজাদ, ওই সৈফুল রাজ, তারপরে যে কি জানি আরও যারা আছে ওদেরকে নিয়ে ছবি বানাও। আরে মিয়া, তোমার তো ভাগ্যবালা অনন্ত জলিল, তোমার কপাল লেখা দিচ্ছে মিয়া। দিন দা ডেট থেকে পাবলিক বেড়ে তোমার ছবি দেখতে যায় তোমার কপাল হইলে গেছে গা। আর আগের ছবি এই পর্যন্ত হাইব্রিডে পারলে চালাও, দেখাও, দেখ দম থাকে। ওই সুরঙ্গের সময় ছবি সুরঙ্গতে হল পাইছিল কয়টা? সিনেপ্লেক্স এবং হল মিলে বাড়তে পাইছিল পঁচিশটা, তাই না? তাও এখানে ছিল কে? আফরান নিশো। আর আমি তো গোনাই পড়ি না, তারপর তো আমি প্রায় পনেরোটার মতো পাইছি। তারপর তো আমি না হলে বিশ থেকে পঁচিশটা হল আমি নিজে বাদ দিছি, ছোটো ছোটো হল দিব না। তো ওইসব সিনেমা বানাইতে হলে যদি সত্যিকারের সিনেমা ভালোবাসো, নতুন ছেলে মেয়েদের সুযোগ দাও, সিনেমা উড়াও, দেখি কত দম আছে, কে রায়হান রাফি, কে ইকবাল, কে অন্য কেউ ডিরেক্টর, দেখি। জিয়াউর রোশন ইন্ডাস্ট্রিতে আছে ছয় সাত বছর হয়েছে, বুবলিও কিন্তু আছে ছয় সাত বছর হয়েছে। আর যারা ও যাদেরকে না কাজ তারা কিন্তু ইন্ডাস্ট্রিতে প্রায় বিশ পঁচিশ বছর যাবো। হ্যাঁ, তা আমার মতো এই ছয় সাত বছরের মানুষদেরকে নিয়ে ছবি বানাও না, ছবি বানায় হিট করো, দেখি কতটুকু দম আছে। তোমরা তোমরা যে সিন্ডিকেটে যে দশ কোটি, পাঁচ কোটি, সাত কোটি তোমরা আওয়াজ মারো, ছবি তোলো। আরে ভাই, আমরা তো এত কোটি, আমরা তো সত্তর লাখ আশি লাখ টাকার ছবি, এক কোটি টাকার ছবি, ঠিক আছে? এক কোটি টাকার ছবি এই না যে এই হাইপটা উড়াইছি, পারলে উড়াও না এই হাইপটা দেখি। যার যার ছবি যখন চলবে তখন সে অন্য ছবিকে ডাউন করার জন্য সে অনেক কথা বলবেই, এটাই স্বাভাবিক সত্য কথা। এটা এটা তার মর্জি, এটা এর উত্তর আমি দেবো নাকি কেন, ঠিক আছে? এটা তার মর্জি। কিন্তু আমি আমিও রায়হান রাফি আমার ছোট ভাইয়ের মতো, ওর ও আমাকে যথেষ্ট রেসপেক্ট করে, মানে আমিও তো আদর করি। কিন্তু এই যে যে কথা বলছে, এই কথার উত্তরটা হলো এটাই আমার কাছে, যে তুমি আমি এমন বুবলি রোশনকে নিয়ে এই হাইপ উঠেছি, তুমি পারলে করো, আমরা দেখি।
ভাই আপনি
ইউটিউবের তোমাদের সাথী আছে আজকে নাই তো এখানে, বড় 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 যে চিল্লাইলো, হ্যাঁ পুরো বাংলাদেশ নামায় হলো আছে কই, তারাই তো টাকা খাইয়া মনে করে দুই দিনে হাইপ করছে, ঠিক আছে? এগুলা
ইকবাল আসলেই কি ওরা আতঙ্কে থাকে?
এটাই তো এটাই তো সত্য কথা। আজকে আমি না থাকলে তো বাজার আওয়াজই থাকতো না, আমি আসছি বলে তো আজকে বাজার আওয়াজ। আজকে যে একটা কথা বলতেছে তো আমার কারণে কথা বলতে পারতেছে। আমি আগামী ঈদের যদি আমি না আসি, আওয়াজটা উঠাও, ঠিক আছে? আমি তো প্রথম খালি মাঠ, যখন খালি মাঠে আমি যখন আসা স্টার্ট করলাম তখন তো আমার পরে তিন চারটা চলে আসলো।
ছেলে মেয়েদেরকে নিয়ে চলো, ওকে, আল্লাহ হাফেজ। হবে না হবে এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, আমি এইসব ব্যাপারে যাব না। আমার কথা হলো এই এই সিনেমা, একটা সিনেমার চালান কখন উঠে? দুই তিন মাস হাউসফুল থাকলে প্রত্যেকটা শো, তখনই এই দুই কোটি দেড় কোটি টাকার বাজেটের ছবিগুলো হ্যাঁ চালান উঠে কিনা সন্দেহ আছে, তাও সন্দেহ আছে। ফালতু কথা উত্তর দেয়, ঠিক আছে? এইটা যে বলছে সে এখনো বাচ্চা, তারা ভাঙ্গাই, তারা হাইপ উঠানোর জন্য হ্যাঁ তারাই করতে পারে। এসব টোকাই বলাবান আমি পালি না। Thank you.